আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দুইজন সন্তান হারিয়েছিল, অর্থাৎ দুইজন ছাত্র হারিয়েছিল এই মাদ্রাসা থেকে। আজকে আমি সেই মাদ্রাসায় এসেছি, কথা বলবো যে দুইজন ছাত্র হারিয়েছিল তার ভাইয়ের সাথে, বড় ভাই আছে এখানে। এবং সবচেয়ে সুসংবাদ হচ্ছে আলহামদুলিল্লাহ তাদের খুঁজে পাওয়া গিয়েছে। এবং তাদেরকে কিভাবে খুঁজে পাওয়া গেল আর তার বড় ভাইয়ের কাছে শুনবো, তার সহপাঠীর কাছে শুনবো শুনবো এবং উক্ত মাদ্রাসা যে পরিচালক মহোদয় আছেন তাকে শুনবো ইনশাল্লাহ। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, আশা রাখি। কারণ এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনার সন্তানকে আপনি দেখাশোনা করবেন, প্রতিষ্ঠানে দিলে শুধু হবে না, প্রতিষ্ঠানে খোঁজখবর রাখা এবং তারা ঠিকমতো পড়াশোনা করছে কিনা, তারা কোথায় যাচ্ছে, তার সংঘর্ষ নষ্ট হচ্ছে কিনা, যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার প্রতিষ্ঠানে দেওয়ার কোনো মূল্য থাকবে না। এই জন্য আমরা দেখি বাচ্চাগুলো কিভাবে হারিয়েছিল, কিভাবে পাওয়া গেল। আচ্ছা, যে দুজন হারিয়েছিল আপনি কে হয়?
আমার ছোট ভাই।
আপন ছোট ভাই না?
হ্যাঁ।
আচ্ছা, এই দুজন পাওয়া গিয়েছে তো?
হ্যাঁ, পাওয়া গেছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হারুন রশিদ।
আর একটু জোরে বলেন।
হারুন রশিদ।
হারুন রশিদ। আচ্ছা, ওরা কিভাবে হারালো এবং কিভাবে পেলেন একটু শর্টলি বলবেন।
আসলে ওরা মাদ্রাসা আসার কথা ছিল দুপুরে খাওয়া দাওয়া করে, কিন্তু মাদ্রাসা না এসে ওরা চলে গেছে বাইরে।
আচ্ছা,
এরপর থেকে খোঁজাখুঁজি করার পর পাওয়া হয়নি।
এটা বিশ তারিখ ছিল, রোববার।
হ্যাঁ, বিশ বিশ তারিখ রবিবার।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে অনেক খোঁজাখুঁজি করার পর যখন পাওয়া যায়নি তখন আমরা আশায় ছেড়ে দিয়েছিলাম। ফেসবুকে ছাড়া।
ওরা আপনি আমাকে নক করছিলেন,
হ্যাঁ, এরপরে আপনাকে নক করছিলাম, ফেসবুকে ছাড়ছি। ইনশাআল্লাহ ফেসবুকের মাধ্যমে ওকে পাওয়া গেছে পাবনা থেকে।
মানে আমার ফেসবুকে অনেক তো শেয়ার করেছে, আলহামদুলিল্লাহ
হ্যাঁ হ্যাঁ, অনেক শেয়ার করার কারণে পাওয়া গেছে।
পাওয়া গেছে, এটা অনেক শুক্রিয়া। যাই হোক, এটা অনেক সুসংবাদ, মাদ্রাসার জন্য সুসংবাদ, আমাদের মা বাবার জন্য, ভাইয়ের জন্য সুসংবাদ। আহ তোমাদের সহপাঠী কে খুঁজে পেয়েছো তো নাকি? সবাই জানো তো খুঁজে পাওয়া গেছে? ওরা আবার মাদ্রাসা আসুক, তোমরা চাও? আচ্ছা, দেখা যাক ইনশাআল্লাহ। আর তোমরা এই ধরনের দুষ্টুমি করবে না, কেমন? তোমাদের বাবা মা লেখাপড়ার জন্য পাঠিয়েছে, একটু শিক্ষকরা শাসন করবে, একটু আদরও করবে, তাই না, পড়াশোনার জন্য। এই দুজনের জন্য, এই দুজন যে কাজটা করে সেরকম করবে তোমরা, ঠিক তো? ওয়াদা করছো তো? যদি কোনো প্রয়োজন হয় তোমাদের যাওয়ার বা কোথাও কিছু করার, তাহলে অবশ্যই তোমাদের পরিচালক মহোদয় আছেন, তোমাদের শিক্ষক আছেন, তাদেরকে বলে যাবা তোমরা, কেমন? তাহলে পাওয়া গিয়েছে তো নাকি?
জি, পাওয়া গেছে আলহামদুলিল্লাহ।
যাক, অনেক শুক্রিয়া। আহ প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শেয়ারের কারণে আমরা দুইজন প্রিয় সন্তানকে, মাসুম সন্তানকে আমরা খুঁজে পেয়েছি। আপনারা শুনলেন তার ভাইয়ের মুখ থেকে এবং শুনলেন উক্ত প্রতিষ্ঠানের যে ছাত্র রয়েছে ও সহপাঠী, তারা বলল যে তাদেরকে খুঁজে পাওয়া গিয়েছে। এই প্রতিষ্ঠানগুলো তার স্বমহিমায় আল্লাহ রহমত যেন দাঁড়িয়ে থাকে ইনশাআল্লাহ, কেউ যেন ক্ষতি করতে না পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।